আমরা দেশ থেকে, মানে বাংলাদেশ থেকে সবসময় ভাবি যে বিদেশের লাইফটা মনে হয় খুব মজার। কিন্তু আমাকে যদি জিজ্ঞেস করা হয় দেশের বাইরের এক্সপেরিয়েন্স, তাহলে আমার কাছে মনে হয় যে যেই অভিজ্ঞতাটা আমার সবচেয়ে খারাপ লেগেছে, আমি যে কয়বারই এসেছি বা যে কয়বারই দেশের বাইরের মানুষের লাইফস্টাইল এক্সপেরিয়েন্স করেছি, আমার কাছে সবচেয়ে যে ব্যাপারটা খারাপ লাগে সেটা হচ্ছে দেশের বাইরে ফ্যামিলি বন্ডিং, মানে পারিবারিক যে বন্ধন, এই ব্যাপারটা খুব কম। যারা দেশের বাইরে গিয়েছেন, থেকেছেন, দেশের বাইরের যে মানুষজন তাদের সাথে কথা বলেছেন বা তাদের লাইফস্টাইল দেখেছেন, এই ব্যাপারটা কম বেশি সবাই নিশ্চয়ই আমার সাথে একমত হবেন। দেশের বাইরে পারিবারিক বন্ধনটা খুব কম। আমরা দেশে যেভাবে আমাদের সন্তানদেরকে লালন পালন করি, যেভাবে শাসন করি, যেভাবে বড় করি, এখানে কিন্তু এরকম না। এখানে চাইলেই আপনি আপনার বাচ্চাকে শাসন করতে পারবেন না। এখানে চাইলেই আপনি আপনার বাচ্চাকে একটা বকা দিয়ে কথা বলতে পারবেন না। এখানে চাইলেই আপনি <clears throat> আপনার মতো করে আপনার বাচ্চাকে বড় করতে পারবেন না। এখানে বাচ্চাদেরকে বড় করার জন্য অনেক ধরনের নিয়ম কানুন আছে, যেই নিয়ম কানুনগুলো হয়তোবা আমাদের দেশের কালচারের সাথে খুব একটা যায় না। এজন্যই হয়তোবা আমার কাছে মনে হয়েছে যে যেহেতু এখানকার সিস্টেমটাই একটু অন্যরকম, এই জন্য পারিবারিক বন্ধনটাও সেভাবে আসলে তৈরি হয় না। এখানে বাচ্চাদেরকে স্কুল কলেজে শেখানোই হয় যে 18 বছরের পরে তারা একদমই ইন্ডিপেন্ডেন্ট, সো বাবা মার প্রতি তাদের ডিপেন্ডেন্সি থাকবে না, তারা সেভাবেই বড় হয়। আবার বাবা মাকেও কিন্তু দুইজনকেই কাজ করতে হয়, আর্ন করতে হয়, কারণ এখানে ইকোনমিক প্রেশারটা অনেক বেশি। এখানে সার্ভাইভ করা, বিশেষ করে নিউ ইয়র্ক সিটিতে সার্ভাইভ করার জন্য বাবা মা দুইজনকেই প্রচুর লোড নিতে হয়, কাজের লোড নিতে হয়। তো সেই জন্য আমি অধিকাংশ পরিবারেই দেখেছি যেখানে বাবা বা মা যে কোনো একজন বাচ্চাদেরকে সময় দিতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের সাথে বাবা মার অনেক গ্যাপ। আমরা দেশে যেভাবে আপনার সন্তান, আমার সন্তান, বা আমরাও যেভাবে আমাদের বাবা মাদের সাথে বসে আড্ডা দেই, গল্প করি, বা একটা শেয়ারিং থাকে, বাবা মা শাসন করছে সেটা আমরা একসেপ্টও করি, এখানে কিন্তু এরকম না। এখানে চট করে আপনি আপনার বাচ্চাকে বকা দিতে পারবেন না, বকা দিলে সে সেটা একসেপ্টও করবে না।
আমাদের যেমন কি হয় যে অ্যাটলিস্ট ভুল শুধরে দেওয়ার জন্য, যে বাচ্চারা একটা ভুল করছে, সে ভুলটা শুধরে দেওয়ার জন্য বাবা মা কিছুটা হলেও একটা শাসনের মধ্যে দিয়ে রাখে বাচ্চাদেরকে। আর আমাদের সময় কি হতো, আমরা যখন ছোট ছিলাম, বাপ মা ভুল করা মানেই দুই থাপ্পড় দিয়ে, দুইটা মাইর দিয়ে কিন্তু আমাদেরকে মানে শাসন করে ফেলতো। কিন্তু এখানে এরকম না, এখানকার সিস্টেমটা একদমই আলাদা। এখানে আপনি চাইলেই আপনার বাচ্চাকে যে কোনোভাবে শাসন করতে পারবেন না, যে কোনোভাবে একটা কড়া কথা বলতে পারবেন না। তো সেটার কারণে যেটা হয় যে আপনি আপনার বাচ্চাকে চাইলেই শুধরে দিতে পারবেন না, এখানে একটা সিস্টেমের মধ্যে দিয়ে যেতে হয়। তো আমার কাছে এই জিনিসটা আসলে ভালো লাগে নাই। কারণ হচ্ছে বাবা মা বাচ্চাকে আদর করবে, শাসন করবে, বাবা মার কাছে বাচ্চার একটা <clears throat> কি বলবো পারিবারিক বন্ধন, যেটা ফ্যামিলি বন্ডিং, সেটা তৈরি হবেই আসলে এই বোঝাপড়ার মধ্য দিয়ে, এই দায়িত্ববোধের মধ্যে দিয়ে। এক সময় বাবা মা যেভাবে বাচ্চার দায়িত্ব নিচ্ছে, একটা সময় বাচ্চাও বাবা মার দায়িত্ব নিবে, সন্তান বাবা মার দায়িত্ব নিবে। এভাবেই কিন্তু পারিবারিক বন্ধন তৈরি হয়। কিন্তু সেটা এখানে খুবই কম দেখেছি আমি। আমার আত্মীয় স্বজন, আমার আশেপাশে যারা থাকেন, যারা হচ্ছে দেখা যায় কখনোই তারা নিজেরা নিজেরা একারা ঘুরছে বেড়াচ্ছে, কিন্তু সন্তান নিয়ে যে তাদের এক ধরনের পরিকল্পনা থাকে, বা ঠিক আছে আমি আমার ছেলে মেয়ের সাথে বসে একটা লম্বা সময় আড্ডা দিলাম, আমার ছেলে মেয়ে আমার সাথে সব কিছু শেয়ার করছে, এই ব্যাপারগুলো খুব কম। রিচি সোলাইমান আপুর একটা ভিডিও কয়েকদিন আগে ভাইরাল হয়েছিল, উনি কিন্তু এরকমই একটা ইঙ্গিত দিয়েছিলেন যে আমেরিকায় তার ছেলেকে সে চাইলেই সব কিছু বলতে পারে না, চাইলেই যে কোনোভাবে শাসন করতে পারে না, চাইলেই তার ছেলের সাথে সে বসে অনেকটা সময় গল্প করতে পারে না, এই কারণেই তিনি দেশে বাচ্চা বড় করতে চান। তো এটা নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলেছেন, অনেক নেগেটিভ কথাও বলেছেন, কিন্তু রিয়েলিটি আসলে তাই। রিচি সোলেমান যে কথাটা বলেছেন, বাস্তবতা কিন্তু সেরকমই। তো সেই বাস্তবতার প্রেক্ষিতেই তিনি কিন্তু কথাগুলো বলেছেন এবং এটা এখানকার বাবা মা, এখানকার বেশিরভাগ বাঙালি বাবা মা এটা ফিল করেন যে তাদের ফ্যামিলি বন্ডিংটা তৈরি হয় না এবং দিন শেষে তারা মানে সন্তান যখন 18 বছর পার করছেন, তখন দেখা যায় সন্তানের সাথে বাবা মার বিশাল বড় একটা গ্যাপ।